বিরতির পর স্বাগত। এবার বিশালগড়ের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ বিশালগড় থেকে যে খবর উঠে আসছে যে বিশ্রামগঞ্জ থানার এএসআই এবং পুলিশের গাড়ি চালক এবং কনস্টেবল বরখাস্ত করা হয়েছে। রাস্তায় গাড়ি আটকে টাকা আদায়ের অভিযোগে ব্যবস্থা নিয়েছে এবার সিপাহীজলার নতুন এসপি বিজয় দেববর্মা। বরখাস্ত করেছেন বিশ্রামগঞ্জ থানার এএসআই বিবেকানন্দ দেববর্মাকে, সাথে ক্লোজড করা হয়েছে পুলিশের পুলিশের গাড়ি চালক তথা এসপিও পার্থ দাস এবং কনস্টেবল বুধরাই দেববর্মাকে। বহুদিন যাবৎ অভিযোগ ছিল যে তারা রাস্তায় গাড়ি আটকে চাঁদাবাজি করত, চাঁদা তুলতো, টাকা আদায় করত। তবে এবার কিন্তু এই সমস্ত বিষয়ে বিশেষ বড় পদক্ষেপ গ্রহণ করেছে সিপাহীজলার নতুন এসপি বিজয় দেববর্মা। আবারও জানিয়ে রাখছি, এই পুরো ঘটনায় বরখাস্ত হয়েছেন বিশ্রামগঞ্জ থানার এএসআই বিবেকানন্দ দেববর্মা, সাথে ক্লোজড করা হয়েছে পুলিশের গাড়ি চালক তথা এসপিও পার্থ দাস এবং কনস্টেবল বুধরাই দেববর্মাকে। তবে সে বিষয়ে এসপির কি বক্তব্য শোনাচ্ছি।
ওই দিন জাতীয় সড়কে যাত্রী হেনস্থার অভিযোগ উঠেছিল তিন পুলিশকর্মীর বিরুদ্ধে। স্যার, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, ওইটার ব্যাপারে আমরা এনকোয়ারি করিয়েছি আমি এসডিপিওকে দিয়ে, এবং এনকোয়ারিতে মানে নেগলিজেন্সির সত্যতা পাওয়া গেছে। তো যার জন্যে আমি এএসআইকে আমি বিবেকানন্দ দেববর্মাকে আমি ক্লোজ করেছি এবং সাসপেনশন করেছি। আর তার সঙ্গে আরও দুজন ছিল, তাদের সঙ্গে একজন constable Mudurai Debbarma and S P Partha Das, তাদেরকে আমি ক্লোজ করে নিয়ে এসেছি। এখন তাদের সম্পর্কে কিছু অভিযোগ উঠেছে এখানে পার্টি কমান্ডার হিসেবে এএসআই বিবেকানন্দ দেববর্মা তো তার মানে কন্ট্রোল করা উচিত আসলো, কারণ সে সিনিয়র এখানে। তো এই কারণে এখানে বিবেকানন্দের এখানে নেগলিজেন্সি পাওয়া গেছে, এই জন্যে সাসপেনশন করেছি এবং ক্লোজ করা হয়েছে আর কি গতকাল।
কবে করা হয়েছে স্যার? তারা কি এখন স্যার মানে রিজার্ভ হিসেবে আপনার এখানে থাকবে?
হ্যাঁ, এখানে থাকবে। তো ওইটার জন্য এখন আমাদের ডিপার্টমেন্ট প্রসিডিং আমরা করবো এবং দেখবো, এটা আর তদন্ত করবো।
আপনারা শুনলেন বক্তব্য পুলিশ আধিকারিকের। তবে রীতিমতো তিনজন যাত্রী হেনস্থা করেছিল, তিনজন যাত্রী হেনস্থার অভিযোগেই কিন্তু ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে সিপাহীজলা থানা। সিপাহীজলার নতুন এসপি বিজয় দেববর্মা তিনি এই বিষয়টা নিয়ে যখন তদন্ত করেন, ব্যবস্থা গ্রহণ করেন, তারপরে কিন্তু বিশ্রামগঞ্জ থানার এএসআই বিবেকানন্দ দেববর্মাকে বরখাস্ত করা হয়েছে, তার সাথে ক্লোজ করা হয়েছে গাড়ির চালক এবং কনস্টেবলকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।